What's up guys, this is Jobayer Bhai and welcome to my new blog, blog number 11। বন্ধুরা, সাথে আছে তানভীর, চলে যাচ্ছে কুমিল্লা চুল কাটার জন্য। কুমিল্লা মিস্টার কাট সেলুনে আপনারা আমার সাথেই থাকুন, let's go. Guys, বাইকের তেল খরচ করে চলে আসলাম মিস্টার কাট সেলুন, আর এটি অবস্থিত কুমিল্লার ঝাউতলায়। এই মিস্টার কাট সেলুনটি অনলি পুরুষের জন্য। সেলুনটি বিল্ডিংয়ের তৃতীয় তলায় অবস্থিত, সম্পূর্ণ এয়ার কন্ডিশন করা সেলুন। তবে এটার ভিতর চমৎকার কিছু লাইটিং ডেকোরেশন করে মানুষের মন কাড়ার মতো একটা পরিবেশ। এখানে 200 থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত চুল কাটা ও ফেসিয়াল করার বিভিন্ন অফার রয়েছে। আলাদা কাটিং মেনুও রয়েছে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কাটিং বেছে নিতে পারেন আপনার অ্যামাউন্ট অনুযায়ী। আর প্রথম কথা হচ্ছে, এখানে চুল কাটার আগে অবশ্যই পে পাস করতে হয়। এখানকার প্রত্যেক কারিগর হচ্ছে প্রফেশনাল দক্ষ কারিগর, কারণ তাদের চুল কাটার স্টাইল দেখলেই আলাদা ভালো লাগা কাজ করে। তো বন্ধুরা, দেখছেন আমার চুলগুলো কীভাবে কাটছে। তবে একটা কথা বলতে হয় যে এই প্রথম চুল কাটার মধ্যে আলাদা কোনো শান্তি পাই। চুল কাটার পর চুল ওয়াশ করার জন্য যা ইউজ করছে তা হচ্ছে আমেরিকান ভেরিয়েন্ট শ্যাম্পু, তৈল। আসলেই চমৎকার ছিল। চুল শুকানোর জন্য তো ইউজ করা হলো দারুণ জিনিস, যা আপনার মাথা গরম থেকে বাঁচাতে সাহায্য করে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বিভিন্ন ট্রাভেলসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।